দে, ধরে থাক যতক্ষণ পারিস। হ্যালো বন্ধুরা, সবাইকে Sabira Comedy Short চ্যানেলের পক্ষ থেকে, লাইভ অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ। তাজ ভ্যারাইটি স্টোর লিখেছে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আর যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট আর লাইক অবশ্যই করো। আজ খুব সুন্দর লাইভ হচ্ছে। ওকে। প্লিজ যারা যারা লাইভ অনুষ্ঠান এসেছে তারা কিন্তু প্লিজ কমেন্ট করো।
TK yes, hello hello. Please যারা যুক্ত হয়েছে তারা কিন্তু প্লিজ কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেব। নূর সালাম ইসলাম লিখেছে শুভরাত্রি। নূর সালাম ইসলাম লিখেছে বৌদি আপনার বাসা কোথায়? আমি কলকাতা থেকে লাইভ করছি। টিকে ইয়াস লিখেছে what your hobby? Digital creator. Please তোমরা কিন্তু চটপট চটপট কমেন্ট করো। তাছাড়া আমি লাইক করে দিচ্ছি। দাদা কি কাজ? সালাম ইসলাম দাদা কি কাজ? বুঝলাম না। প্লিজ যারা লাইভে আছো কিন্তু প্লিজ কিন্তু কমেন্ট করে যেও অন্তত পক্ষে। যারা যারা কমেন্ট করেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। বিশ্বজিৎ সাহু লিখেছে আমাদের এখানে ঝড় হয়েছে। ঝড় হচ্ছে না হয়েছে বুঝলাম না। হ্যাঁ, এখন ঝড়ের সিজন, ঝড় তো হবেই, বিশেষ করে এই সময়টাই তো গ্রামের দিকে ঝড় বৃষ্টি হয়, কিন্তু এখানে ঝড় বৃষ্টি কিন্তু আজকে হয়নি, হয় কিন্তু আজ হয়নি। আপনার হাতে কি কোনো সময় নেই? হ্যাঁ বলুন নূর সালাম ইসলাম, অবশ্যই আছে। আপনি এত তাড়াহুড়ো করছেন কেন? কিসের তাড়াহুড়ো? কোনো তাড়াহুড়ো নেই। আপনারা কমেন্ট করুন, অবশ্যই আমি রিপ্লাই কমেন্ট দেওয়ার চেষ্টা করব, সবাইকে রিপ্লাই কমেন্ট দেব। তাড়াহুড়োর কোনো ব্যাপারই নেই এখানে।
প্লিজ তোমরা কিন্তু এখন, বিশ্বজিৎ সাহা, এখন ঝড় হয়েছে। ও, এই সময় ঝড় হয়, আর এখন তো ঝড় মানেই যাদের গাছ আছে, আম গাছ বিশেষ করে প্রচুর প্রচুর আম পড়ে। আমরাও এই ঝড়ে প্রচুর পরিমাণে আম কুড়াতাম, বিশেষ করে বিকালের দিকে ঝড় হলে তো আরও মজা। ঝড়ে ঘোরা, তার উপর আবার আম কুড়োনা, ঝড় বৃষ্টিতে ভিজে একদম কাক ভিজা হয়ে যাওয়া, তার আনন্দটাই আলাদা। নূর সালাম ইসলাম, দাদা কি আপনাকে লাইভে আসতে দেয় না? হ্যাঁ, আমি রোজ লাইভে আসি, দু একদিন হয়তো কন্টিনিউ করতে পারি না, কিন্তু বেশিরভাগ দিনই আমি লাইভে আসার চেষ্টা করি। আপনারা হয়তো জানেন না, কিন্তু আমি আপনাদেরকে টাইমটা বলে দিই, আমি রাত্রি 8:30টার পর কিন্তু লাইভে আসার চেষ্টা করি। তাই আপনারা যারা লাইভে আজকে দেখছেন আমাকে, কিন্তু রোজ কিন্তু আমার লাইভে প্লিজ জয়েন করে যাবেন। একদম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নূর সালাম ইসলাম লিখেছে, আপনার কথাগুলো শুনতে ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করে, সেই কমেন্টগুলোও কিন্তু আমাদের পড়তে খুব ভালো লাগে। মুসলিম আমরা যারা এখানে কাজ করি তারা অবশ্যই কিন্তু বৌদি নয়, তারা অবশ্যই কিন্তু সবাই সবার ফ্রেন্ডস, তাই ফ্রেন্ডস হলেই বেশি ভালো হয়। Nur Salam, this message is hold. হ্যাঁ, নূর সালাম ইসলাম বলছে, দাদা কি আপনার সঙ্গে রাগ করে? একদমই না। Okay, okay, thank you, thank you. This message is hold review message.
প্লিজ তোমরা ঝটপট কমেন্ট করো। প্লিজ তোমরা যারা লাইভে এসেছো তারা কিন্তু প্লিজ কমেন্ট করো। এই দুদিন নেটওয়ার্কের প্রচণ্ড প্রচণ্ড সমস্যা ছিল, যার জন্য লাইভ ঠিকঠাক একদমই হচ্ছিল না। যদি বা লাইভ চালু হচ্ছে, বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছিল, তার উপর লাইভে ছবি একদম যাচ্ছে। তাই আজ তবু লাইভটা চালাতে পারছি, কারণ আজ নেটওয়ার্কের তেমন কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি। তাই তোমরা যতক্ষণ কমেন্ট করবে ততক্ষণ আমি রিপ্লাই কমেন্ট করবো এবং ততক্ষণ পর্যন্ত আমি লাইভ অনুষ্ঠানে থাকার চেষ্টা করব। তাই তোমরা ঝটপট কমেন্ট করো। তাজ ভ্যারাইটি স্টোর লিখেছে করছি তো, ওকে ওকে।
ছবি খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, আজকের ছবিটা আমিও বুঝতে পারছি যে ছবিটা খুব ভালো হচ্ছে, কারণ এর আগে ছবি প্রথমত ভালো হচ্ছেও না প্রথম, তারপরে আবার বারবার নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল। আজকে দেখছি নেটওয়ার্কটা এখনও পর্যন্ত ঠিকই আছে, ডিসকানেক্ট এখনও পর্যন্ত একবারও হয়নি। তাই যারা যারা লাইভে এসেছো, নতুন পুরনো সব বন্ধুদেরই বলছি, তাড়াতাড়ি কিন্তু তোমরা কমেন্ট এবং লাইক করো, প্লিজ প্লিজ। চুপ করে থাকলে হবে? হ্যাঁ, বলুন। না কিছু বলে কীভাবে রিপ্লাই কমেন্ট দেবো? তাই তোমরাও তো বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করো। অনেক মেসেজ আসছে, this message it hold for review, কিন্তু মেসেজটা কেন শো করছে না আমি বুঝতে পারছি না। ট্রাই তো করছি। Show every message.
মাঝে মাঝে কিন্তু মেসেজ হোল্ড হয়ে যাচ্ছে। তাজ ভ্যারাইটি স্টোর লিখেছো, তোমার শরীর খারাপ? না না, একদমই না। এটা আবার খুলে দেখতে হলো। This message is hold for review. আর একটা মেসেজ। হ্যাঁ, এতক্ষণে আমার কাছে মেসেজটা শো করলো, তোমার শরীর খারাপ। আচ্ছা, সামান্য এখন ঠিক আছে, প্লিজ তোমরা কমেন্ট করো। হ্যাঁ, তোমারটাই করবো?
হুম।
এটাই করবো। মাঝে মাঝে ঠিকই রয়েছে।
তাহলে
এবার ঠিক আছে।
এবার মেসেজ ঢুকছে, হ্যাঁ, এবার মেসেজ ঢুকছে। এর আগে মেসেজগুলো আমার কাছে শো করছিল না। তাজ ভ্যারাইটি কি হলো? হ্যাঁ বলুন, রিপ্লাই কমেন্ট করুন, কমেন্ট করুন, তবেই আমি রিপ্লাই দেব। প্লিজ যারা যারা লাইভ অনুষ্ঠান এসেছে তারা কিন্তু প্লিজ একটু করে কমেন্ট করো। কমেন্ট করলে আমার কমেন্ট করতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা তাই বেশি বেশি করে কমেন্ট করো যাতে তোমাদেরকে আমি রিপ্লাই দিতে পারি। আর এটা আমার একদমই ছোট চ্যানেল, এই চ্যানেলের নামটা আরেকবার তোমাদেরকে জানিয়ে দিই, Sabira Comedy Short. যারা যারা এই চ্যানেলে নতুন করে আজ ভিজিট করেছো তারা কিন্তু রোজ রোজ আমার লাইভ অনুষ্ঠানে প্লিজ জয়েন করো, আর সুন্দর সুন্দর অবশ্যই কমেন্ট করো। যারা পুরানো আছে তারা কিন্তু অনেকেই আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যায় এবং তারা কমেন্ট করে। আর জানি না তারা কোথায় আছে, হয়তো জানে না যে আমার এই সময় লাইভ হচ্ছে, কারণ আজ লাইভটা হতে একটু লেট হয়ে গেছে, 8:30 পার হয়ে গেছে। এই কারণেই হয়তো তারা লাইভ অনুষ্ঠান আসতে পারেনি, তাদের কাছে নোটিফিকেশান হয়তো যায়নি। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তাজ ভাই, আমি সাবস্ক্রাইব লাইক দুটোই করে দিয়েছি। Okay okay, thank you so much. আরও যারা যারা বন্ধুরা আছো তারা কিন্তু কমেন্ট করো প্লিজ। তোমরা না কমেন্ট করলে ভালো লাগে লাইভ অনুষ্ঠানে থাকতে? তোমরা তাই বেশি বেশি কমেন্ট করো, যেটুকু কমেন্ট করো অন্তত একটা হাইও লেখো, সেটাও পড়তে আমার ভালো লাগবে। শুধু শুধু একা একা লাইভ অনুষ্ঠানে থাকাটা কি অনেকটাই কষ্টকর, বোরিং ভাব লাগে। তাই তোমরা কিন্তু কমেন্ট করলে সেটা টাইমটাও পাস হয়ে যায় আর কমেন্টগুলো পড়তেও ভালো লাগে।
তাই কমেন্ট কেউ না করলে আমি লাইভ অনুষ্ঠান বেশিক্ষণ চালাবো না, তাড়াতাড়ি আমি লাইভ অনুষ্ঠান থেকে বেরিয়ে যাব। তাই তোমরা ঝটপট কিন্তু কমেন্ট করো, যারা নতুন পুরনো দুটো বন্ধুই আসো না কেন, যারা যারাই আসো না কেন আমার লাইভ অনুষ্ঠান, তারা কিন্তু কমেন্ট আর লাইক অবশ্যই করো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারো, আমার গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি যোগ্য মনে করো। প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো। তাই হচ্ছে তোমাদের ওখানে ঝড় হচ্ছে না? একদমই হয়নি এখনো পর্যন্ত, হবে কিনা জানি না, কিন্তু জোরে জোরে হাওয়া চলছে। হতেও পারে হয়তো রাতের দিকে ঝড়। অনেক জায়গায় ঝড় হচ্ছে, অনেক বন্ধুরাই কমেন্ট করেছে যে ঝড় হচ্ছে।
তোমাদের ভিডিওগুলো খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভে অনুষ্ঠানে আজকের মতন এখানেই শেষ করে দেবো, কারণ আর একদম ভালো লাগছে না লাইভ করতে। আর যারা যারা তোমরা নতুন বন্ধুরা আমার লাইভ অনুষ্ঠানে এলে, তাদেরকে কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তাই প্রতিদিনের লাইভে প্লিজ জয়েন হয়ে যেও, যারা যারা আছো নতুন পুরানো। আর আজকের মতো কিন্তু লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে কিন্তু কালকে। সবাই কিন্তু ভালো থাকে, নিজের খেয়াল রাখো, আর সবাইকে শুভরাত্রি।